স্বাতী নক্ষত্র কালপুরুষের পঞ্চদশ নক্ষত্র কিংবা 15th নক্ষত্র। এই নক্ষত্রের যে অধিপতি বা যে একে রোল করছে সে হচ্ছেন রাহু, এবং এই নক্ষত্রের দেবতা অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি পবনদেব কিংবা বায়ু দেবতা। সুতরাং এই নক্ষত্রের মানুষেরা ইচ্ছা করুক বা না করুক, কোনো না কোনোভাবে ট্রাভেলিংয়ের সঙ্গে, ঘোরাফেরার সঙ্গে এরা ভীষণভাবে যুক্ত। অবশ্যই ওদেরকে জীবদ্দশায় হতে হয়। ডিগ্রি ওয়াইজ যদি দেখি, 6 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি অবধি তুলা রাশিতে এর এক্সপ্যানশন। এই নক্ষত্রের সিম্বল একটি অঙ্কুরিত উদ্ভিদ, প্ল্যান্ট, যা সদ্য যার অঙ্কুরোদ্গম হয়েছে এমন একটি উদ্ভিদ, কিন্তু হাওয়ায় যে অনেকটা মানে তার পাতাগুলো নড়ছে এরকম কিছু একটা। অর্থাৎ এটা সিম্বলাইজ করছে যে এরা যে কোনো পরিস্থিতিতে কিন্তু এদের অ্যাডাপ্টেশন পাওয়ার অনেকটাই বেশি, এদের অভিযোজন ক্ষমতা বেশি। হ্যাঁ, এরা কিন্তু ভীষণ স্বাধীন চিন্তাধারার মানুষ হয়ে থাকে, আমরা দেখতে পাই। এই কোয়ালিটিসগুলো এদের মধ্যে থাকে। আরও অনেক কোয়ালিটিস থাকে। ভীষণ ক্রিয়েটিভ হয় এই নক্ষত্রের মানুষেরা, স্বাতী নক্ষত্রের মানুষেরা। শুক্রের নক্ষত্র, সুতরাং ক্রিয়েটিভিটি অবশ্যই থাকবে এবং ভীষণ চঞ্চল, স্বাধীন চেতা। এদের স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করুক, এটা এরা মোটেও এরা বরদাস্ত করে না, বা এর সঙ্গে স্বাধীনতার সঙ্গে এরা কখনো কম্প্রোমাইজ করে না। এদের দাম্পত্য জীবন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সুখের হয়, বাস্তবে দেখা গেছে। Thank you.